কোরআনের শেষেও আল্লাহকে ভয় করার কথা। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো ওই দিনকে যেদিন সব আমার দরবারে হাজির হতে হবে, ফিরানো যাবে না, ফিরে থাকা যাবে না। এমনকি আপনার আমার নবী যার কোনো গুনাহ নাই, সেই রহমতের নবী যাকে আল্লাহ বড় আদর করে পাঠিয়েছেন মক্কা নগরীতে, কেমন রহমতের নবী আমার। মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, সব নবী আল্লাহর বন্ধু। আপনার আমার রসুল তিনিও আল্লাহর প্রিয় বন্ধু। ব্যবধানটা কোথায়? সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশেক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। রহমতের নবী, যে নবীর কোনো গুনাহ নাই, সেই নবীকেও আমার আল্লাহ বলেন, হে রসুল, আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী, আমাকে ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। এখন যদি আমি আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি প্রশ্ন করি, এই ময়দানের প্রত্যেকটা মানুষ হাত উঁচু করে বলবে, আমরা আল্লাহকে ভয় করি। অনেক চালাক যারা, তারা বলবে, হুজুরদের থেকেও বেশি ভয় করি। অথচ এই প্যান্ডেলে এমন আল্লাহর আশেক বান্দা আছেন, ঠিকমতো হালাল ভাবে উপার্জন করেন না, হারাম পথে চলেন। হারাম ভাবে উপার্জন করেও বলে আল্লাহকে ভয় করি, আর আমি হালাল পথে থেকে বলি আল্লাহকে ভয় করি। আপনি নামাজ না পড়ে বলেন আল্লাহকে ভয় করি, আমি নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি। আপনি পর্দা না করে বলেন আল্লাহকে ভয় করি, আমি পর্দা পরিপূর্ণ পালন করে বলি আল্লাহকে ভয় করি। দুই ভয় কি সমান? কি? দুই ভয় কখনো, মূলত আসলে আপনি ভয় কি জিনিস বুঝেনই না।
ভালো করে খেয়াল করেন, একটা সন্তান মা বাবাকে ভয় করে, তার প্রমাণ কি? বলে, সন্তান মা বাবার সামনে কখনো কোনো অন্যায় করে না। কেন? বলে, শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের সামনে কখনো অন্যায় করে না। প্রমাণ? বলে, শিক্ষকের সামনে ছাত্র কোনো অন্যায় করে না। কেন? বলে, শাস্তির ভয়। জমিনের মধ্যে ঠিক কোন মানুষ যদি আমার আল্লাহকে আসলেই ভয় করতেন, গলায় ছুরি লাগাইতো, দাড়ির মধ্যে কখনো অস্ত্র লাগাইতে পারতো না। হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রা মকাম, জুজ বা হক চিজে মখাজ ইনস ও জাঁ, ফজলে ও আমস্ত দর জুমলা জাহাঁ। আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করো। বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াত করার নাম তাকওয়া না। তাকওয়ার মূল কথা হলো আল ইহতিরাজ আনিল মাসিয়াহ, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখার নাম হলো তাকওয়া। গুনাহ থেকে বাঁচাও। আর এই তাকওয়া নিজে নিজে অর্জন করা যাবে না। এই তাকওয়া অর্জন করার ঠিকানা আছে, ওখানে গেলেই তাকওয়া তোমার অন্তরে আসবে। রহমতের নবী বলেন, লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের কলব, আরিফিন যারা, তাদের কলব। তাদের কলবের সাথে মোহাব্বতের নজর যদি পড়ে যায়, তোমার ভেতরে আল্লাহর ভয় চলে আসবে। এজন্যই তো আল্লাহ পাক বলেন, কুনু মা'আস সাদিকিন। জমিনের মধ্যে যারা সত্যবাদী, আল্লাহর হুকুম অনুযায়ী চলেন, তাদের সাথে তুমি বন্ধুত্ব করে চলো। দুনিয়াতে সত্যবাদী কে? এক নাম্বার সত্যবাদী রাহমাতুল্লিল আলামিন।
কেমন রহমতের নবী আমার, জীবনে একটা কথা মিথ্যা বলেন নাই, ভুলেও মিথ্যা বলেন নাই। রহমতের নবী জীবনে কাউকে একটা গালি দেন নাই। রহমতের নবী কোনোদিন হাজারো গালি শুনছেন, জবাবও দেন নাই। শুধু তাই না, রহমতের নবী আমার দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। রহমতের নবীর আদর্শ এত সুন্দর, ওই আদর্শের কারণে মক্কার চরিত্রহীন মানুষগুলো অল্প দিনে এত দামি হয়ে গেল, আল্লাহ যাদের নামে জান্নাতের টিকিট পাঠায় দিয়েছে।